BJK agro dairy feed এই ব্যবসা প্রতিষ্ঠানের কর্ণধার প্রোপাইটার মোহাম্মদ জিতুমণি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা ট্রাক লোড হয়ে গেছে, আর এই ট্রাকটার গন্তব্যস্থল হলো চট্টগ্রাম, চট্টগ্রামের বহদ্দারহাট। বহদ্দারহাট থেকে আজকে যিনি আমাদের এই মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিল থেকে মাল নিচ্ছেন 380 বস্তা, তিনি হলেন BJK agro dairy feed এই ব্যবসা প্রতিষ্ঠানের কর্ণধার প্রোপাইটার মোহাম্মদ জিতুমণি, যার পূর্ণাঙ্গ ঠিকানা মনির বাড়ি, খাজা road, Bahaddarhat, Chattogram. Mobile number 01673-686910। এটা হলো আমাদের জিতুমণি ভাইয়ের মোবাইল নাম্বার। আপনারা যারা মৃত্তিকা অ্যাগ্রোফিডের প্রায় 30 আইটেম সমৃদ্ধ যে মিক্সার ভুসি জাতীয় গরুর খাদ্যটা সংগ্রহ করতে চান, চট্টগ্রাম অঞ্চলের ভাইরা এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। তিনি আপনাদের নিজ এলাকাতে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের এই খাবারটা দীর্ঘদিন যাবৎ বিক্রি করে আসছেন। আর এই ডিলার ভাইয়ের মতো আপনারা যারা বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে এই খাদ্যটা সংগ্রহ করতে চান, সেই সমস্ত খামারি ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারাও চাইলে মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে ডিলারশিপ নিতে পারবেন। বড় খামারিরা এখান থেকে সরাসরি মাল সংগ্রহ করতে পারবেন আপনার খামারের জন্য। তার যে আপনাদের জন্য যে টুকু ডিসকাউন্ট কর্তৃপক্ষ দেন, আপনারা সে বিষয়ে কথা বলে নিতে পারেন। আর সেই সঙ্গে যারা স্বল্প পরিসরে নেবেন, আপনাদের পরীক্ষামূলকভাবে অনেকে নিতে চান, অনেকে ছোট খামারি হিসেবে নিতে চান, আপনারা চাইলে এইখান থেকে 150 টাকা চার্জ আর 1300 টাকা খাদ্যের মূল্য পরিশোধ করে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো অঞ্চলে এই খাদ্যটা নিতে পারেন। তো সেই সকল কথাগুলো আমরা জানালাম আপনাদেরকে এই খাদ্য প্রাপ্তির বিষয়ে। আর এখন একটু আপনাদেরকে জানাবো খাদ্যটা প্রস্তুতির বিষয়ে, কিভাবে প্রস্তুত করে আপনাদের কাছে যাচ্ছে, কোন কোন উপাদান ব্যবহার করা হচ্ছে তা জানাচ্ছেন আব্দুল কাদের ভাই। শুনে আসি তার কাছ থেকে।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, 2 গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর 2 নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। 3 নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বা এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল। ডাউলের খেসারির যে গ্রেড 2, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে 30টা স্যাম্পল এখানে আছে, 30টা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
এতক্ষণ আমরা তার কাছ থেকে শুনলাম যে কি কি উপাদান ব্যবহার করে খাদ্যটা প্রস্তুত করে আপনাদের কাছে দিচ্ছেন।
আমরা আপনাদেরকে বিস্তারিতভাবে বলেছি। এবং BJK agro dairy feed proprietor Jitumoni ভাই এর বহদ্দারহাট চট্টগ্রামের ওনার মোবাইল নাম্বারটা আপনাদেরকে আবার জানিয়ে বিদায় নেব। 01673-686910 এই নাম্বারে যোগাযোগ করে আপনারা জিতু ভাইয়ের কাছ থেকে মাল নিতে পারেন। ভালো থাকেন সবাই, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।